জনপ্রশাসন মন্ত্রণালয় বিভিন্ন পদের জন্য নিযোগ বিজ্ঞপ্তি দুই শূন্য দুই পাঁচ জনপ্রশাসন মন্ত্রণালয় বিভিন্ন পদের জন্য নিযোগ বিজ্ঞপ্তি দুই শূন্য দুই পাঁচ জনপ্রশাসন মন্ত্রণালয় বিভিন্ন পদের জন্য নিযোগ বিজ্ঞপ্তি দুই শূন্য দুই পাঁচ জনপ্রশাসন মন্ত্রণালয় বিভিন্ন পদের জন্য নিযোগ বিজ্ঞপ্তি দুই শূন্য দুই পাঁচ জনপ্রশাসন মন্ত্রণালয় বিভিন্ন পদের জন্য নিযোগ বিজ্ঞপ্তি দুই শূন্য দুই পাঁচ